ওয়াটার কুলিং সিস্টেম নিয়ে। আমাদের মোটর সাইকেলে কয় ধরনের কুলিং সিস্টেম ব্যবহার করা হয়? তিন ধরনের কুলিং সিস্টেম ব্যবহার করা হয়। একটা হলো এয়ার কুলিং সিস্টেম, একটা ওয়াটার কুলিং সিস্টেম, আর একটা লিকুইড কুলিং সিস্টেম। তো আজকে আমরা আলোচনা করব কি ওয়াটার কুলিং সিস্টেম নিয়ে। আমরা এয়ার কুলিং সিস্টেম জানি যে ন্যাচারাল যে বাতাসটা আছে, বাইক চালানোর সময় যে বাতাসটা আমাদের ইঞ্জিনে লাগে, গাড়ির ইঞ্জিনে লাগে, ওই বাতাসটা দিয়ে যতটুকু ঠান্ডা করা যায় এটা হলো এয়ার কুলিং সিস্টেম। আর ওয়াটার কুলিং সিস্টেম আমাদের কি ব্যবহার করে? আলাদাভাবে একটা রেডিয়েটর ব্যবহার করে, যেটার ভিতরে এক ধরনের কুল্যান্ট ব্যবহার করে, রেডিয়েটর ব্যবহার করে, একটা ওয়াটার পাম্প ব্যবহার করে, রেডিয়েটর রিজার্ভার ট্যাঙ্ক ব্যবহার করে, আর একটা কুলিং ফ্যান ব্যবহার করে। বুঝতে পারছো? তো আমাদের প্রথমত কি করার আগে আমরা যে ওয়াটার কুল্যান্টটা পাই ওটা এক ধরনের এমন কুল্যান্ট, ন্যাচারাল ওয়াটার না, আমরা যে পানিটা খাই এই ধরনের পানি না, এটা আলাদা একটা পানি। এটা বিভিন্ন কোম্পানি তৈরি করে, এটা বিভিন্ন কালারের হয়, বিভিন্ন গ্রেডের হয়। যেমন আমরা ইঞ্জিন অয়েলের গ্রেড জানি না, 10W30, 20W50, এগুলার মিনিং কি বলতে পারবা কেউ?
জি স্যার,
বলতে পারবা এগুলার মিনিংটা কি বলো?
স্যার 20W50 এর মিনিং হচ্ছে যে -20W আর -50 হলে মানে এত মানে ঠান্ডা হলেও মানে এটা জমবে না ইঞ্জিন অয়েলটা।
জমবে না। মূলত এটা কি বোঝায় যে উইন্টার, ডব্লিউ দিয়ে বোঝাইতেছে উইন্টার, 20W50 এর মিনিং হলো -20 ডিগ্রিতেও যদি আবহাওয়া থাকে, ন্যাচারাল যে অবস্থা আমাদের, যে যেমন শীতকালে যে আবহাওয়া থাকে, আমরা বরফ পড়ে না বিভিন্ন দেশে, আমাদের দেশে তো বরফ কমই পড়ে বা পড়ে না, এরকম কুয়াশা পড়ে। যেগুলা কোল্ড কান্ট্রি মানে ঠান্ডা দেশ, যেগুলা বরফ কান্ট্রি, ওইগুলাতে তো বরফ জমে, তো ওইগুলো ওরাও তো গাড়ি চালায়, চালায় না? তো ওই দেশে যদি তারা যদি গাড়ি চালায়, তাদের যে মাইনাস ডিগ্রি হয়, এই মাইনাস ডিগ্রি তাদের গাড়ির ভিতরে এই যে ইঞ্জিন অয়েল গুলো ব্যবহার করতেছে বা এই কুল্যান্ট গুলো ব্যবহার করতেছে, এগুলো জমে যাওয়ার সম্ভাবনা আছে না? এই জন্য এটাকে আলাদাভাবে তৈরি করা হয়েছে একটা গ্রেড আকারে, যে সে -20 ডিগ্রি আবহাওয়া যদি থাকে তাও সে জমবে না। -20 ডিগ্রি থেকে -50 ডিগ্রি এর মধ্যে যদি থাকে সে জমবে না, সে তার কার্যক্ষমতা চালায় যাবে। কিন্তু এর উপরে যদি হয়ে যায়, মানে এটা হলো লিমিট, -20 থেকে -50 তার হলো লিমিট। এর উপরে যখন সে যাবে তখন সে কি করবে? জমা শুরু করবে আস্তে আস্তে। বুঝতে পারছো? ঠিক এরকম ওয়াটার কুলিং সিস্টেমে আমরা যে কুল্যান্টটা ব্যবহার করি, এই কুল্যান্টের একটা গ্রেড আছে, যেমনটা ইঞ্জিন অয়েলের গ্রেড আছে, তো এটাও জমবে না। ওই যেগুলা বরফ কান্ট্রি আছে এগুলাতে ওই গ্রেডের উপরে না যাওয়া পর্যন্ত সে জমবে না, সে তার কার্যক্ষমতা চালায় যাবে, সে তার যে কাজ ইঞ্জিন ঠান্ডা করা এটা সে চালিয়ে যাবে।
তো আমরা এখানে কি করব, ওইগুলা ক্যান কিনতে পাওয়া যায়, সেই ক্যানগুলো আমরা, এটা হলো রেডিয়েটর ক্যাপ, এই রেডিয়েটর ক্যাপ দিয়ে আমরা ইন করব, পানিটা ভিতরে প্রবেশ করাবো, যে কুল্যান্টটা আমরা কিনতেছি, যে কুল্যান্টটা আমরা ব্যবহার করব, রেডিয়েটর ক্যাপ দিয়ে আমরা ইন করব। এখন যদি রেডিয়েটর ক্যাপের সম্পূর্ণ অংশ, যদি একটা বোতলের সম্পূর্ণ পানি যদি ভিতরে না প্রবেশ করে, একটুখানি থাইকা যা, তখন ওইটাকে আমরা রিজার্ভার ট্যাঙ্কে দিয়ে দিব। এটা হলো রেডিয়েটর রিজার্ভার ট্যাঙ্ক, আমরা এটা খুলে এটার ভিতর দিয়ে দিব, যে অল্প একটু থাকে এটা দিয়ে দিব। এখন হলো আমাদের রেডিয়েটরটা কাজ করে কিভাবে, সেটাই তো। রেডিয়েটরে একটা আপার হোজ আছে, একটা লোয়ার হোজ আছে, দুইটা পাইপ আছে, একটা উপরে থাকে একটা নিচে থাকে। একটা দিয়ে পানি কি করে সার্কুলেশন হয়, আর একটা দিয়ে বের হয়। উপরেরটা দিয়ে আমাদের পানি ঢুকে সার্কুলেশন হয় এবং নিচেরটা দিয়ে বের হয়ে ইঞ্জিনে যায়। তো পানিটা যাচ্ছে, পানিটা আমরা ঢালছি, পানি যাচ্ছে এদিক দিয়ে। এই ফিন্সগুলা কিন্তু এক ধরনের একটা পাইপ বা টিউব।